আসসালামু আলাইকুম। আজকে মাইমুনার 2 মাস 11 দিন, তাই না মা? মাইমুনা নানু বাড়িতে এসছে এবং দোলনায় দোল খাচ্ছে। আব্বু, এবং সে আরো 2 দিন নানু বাড়িতে বেড়াবে।
হুম।
হ্যাঁ তাই মা, আরো 2 দিন বেড়াবে? হ্যাঁ, আরো 2 দিন বেড়াবে মা?
বাহ! হুম।
বলো, তোমার কেমন লাগছে মা? কেমন লাগছে? ভালো লাগছে? আব্বু কেমন লাগছে বলো? ওকে দোলনায় দিয়ে রাখছি, সে খুব আনন্দের সাথে দোলনায় দোল খাচ্ছে। নানু ওকে জোর করে রেখে দিচ্ছে আজকে। আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু নানুর আবদার মেটাতে গিয়ে সে আজকে থাকছে, কালকে যাবে বাসায়, যদি কালকে যাইতে দেয়। আব্বু, বাবা টাটা, টাটা, বাবা টাটা, বাবা টাটা। আব্বা, এই যে আমরা। আব্বু কি দেখো তুমি? এই যে বাবা, এই যে বাবুনা, এই যে বাবা, আব্বা, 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 আবু, বাবা চলে যাচ্ছি বাসায়, তুমি নানু বাসায় থাকো। যাবো না বাবা? বাবা যাবো?
বলো না, বলো থাকো, কালকে আমি একসাথে চলে যাবো।
আবু যাই, যাই, যাবো না? যাই, যাবো না?
জীবন থাকবে এখন।
যাই বাবা।
বিসমিল্লাহ মানো নাও।
এই ওষুধ টাকা, ওষুধ টাকা, ওষুধ টাকা বাবা। ইয়েস, ওষুধ খাওয়ার পর কি এক্সপ্রেশনটা হয় দেখো। ইস, কি খাওয়াইলো রে, কি খাওয়াইলো আমার, ইস, এটা কোনো কথা?
রাত কেমন করে?
এটা কোনো কথা? আমার এটা কি খাওয়াইলো? হ্যাঁ, দূর, এই ওষুধ আমি খাবো না, আর খাবো না এই ওষুধ,
ভিটামিন ডি আছে।
এই ওষুধ আর খাবো না আব্বা, এই ওষুধ আর খাবো না, এইটা আমার মাইমুনা।
থাকবা নি তুমি?
না, চলে যাবো না, না,
থাকবা? গাড়ি নিয়ে এসো। যাবা না দিয়েছে?
হাইটে হেঁটে চলে যাবো, এই তো 5 মিনিট পরে চলে যাবো।
যাবা দিয়েছে? আর তো একসাথে।
এইটা আমার বাবা।
এই যে কি ওষুধ খাসনি?
হুম।
হ্যাঁ, ভিটামিন ডি একেবারে 2 বছর পর্যন্ত ভিটামিন ডি চলবে, ডাক্তার বলছে। রোদ এবং ভিটামিন ডি প্যারালালি। ওকে আবু, টাটা, বাই বাই। আবু টাটা, আবু টাটা, টাটা আব্বা, আবু টাটা। না আমি যাই আব্বা, আবু যাই আব্বা, আব্বা যাই, আমি যাই আব্বু, আব্বু যাই বাসায় যাই আব্বা। তুমি তো নানু বাসায় থাকো, ঠিক আছে আব্বা? তুমি তো নানু বাসায় থাকো, আমি যাই তোমার বাসায়, তুমি থাকো নানু বাসায়। ওকে বাবা, আচ্ছা ঠিক আছে, থাকো তুমি। আব্বু যাই, টাটা টাটা আব্বা, টাটা। যাই যাই আবু, আমি যাই, আমি যাই। কেন? আমি বাসায় যাই আব্বা, তুমি নানু বাসায় থাকো, ঠিক আছে বাবা? থাকো তুমি, থাকবে না? বাবার সঙ্গে যাবে? ওরে বাবা উঠে যাচ্ছে। বাবার সঙ্গে যাবে? যাবে বাবার সঙ্গে? যাবে যাবে। ইয়েস। আব্বা আব্বা তুমি কি যাবে আমার সঙ্গে? নানু বাসায় থাকবে না আব্বু? নানু বাসায় থাকবে না? বাসায় চলে যাবে? চলো যাই, চলো আমরা চলে যাই। নানু তোমাকে আটকে রাখে, খালি আসলেই আটকে রাখে, যাইতেই দিতে চায় না, এটা কোনো কথা? ওকে টাটা আব্বা, থাকো।